মানুষ একেবারেই 100%, 100% পৌঁছাতে পারে না। লাতার কাবুন্না তবাকান আন তাবাক, বরং ধাপে ধাপে যেতে হয় ধারাবাহিকভাবে। আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদেরকে প্রস্তুত করছেন যেন আমরা বিভিন্ন পরিস্থিতি মোকাবিলা করতে পারি, সমস্ত ধরনের পরিস্থিতি যাতে আমরা মোকাবিলা করতে পারি। যদি আল্লাহ চান যে আমরা দুনিয়া ছেড়ে শুধু আল্লাহর ইবাদতে মনোযোগ দেই আর কোনো কিছু করবো না, তাহলে তো যেমন বৌদ্ধরা, হিন্দুরা বিভিন্ন ধর্মের মধ্যে হয়ে থাকে, তারা মানুষ থেকে অনেক দূরে গিয়ে চোখ বন্ধ করে পাহাড়ে বসে থাকে 6 ঘন্টা 6 ঘন্টা কাটায় যাতে মনোযোগ দিতে পারে। এমন তো আল্লাহ আমাদের করে নাই। লোকেরা প্রশ্ন করে যে নামাজে যদি আমরা চোখ বন্ধ করি তাহলে নামাজ পড়তে মনোযোগ বেশি আসে, কারণ চোখ খোলা থাকলে তখন আমাদের অনেক কিছু দেখি আশেপাশে। ধরেন আপনার ছোট একটা বাচ্চা, আপনি নামাজ পড়তেছেন, আপনার ছোট একটা বাচ্চা আসে নিচ থেকে, আপনি নামাজ পড়তেছেন, সে নিচ থেকে এরকম করতেছে। এগুলি নামাজের মধ্যে হয়। আমরা যে পাহাড়ে গেলে তো এগুলো আর হবে না, একদম একা পড়বো। এভাবে করতে পারবেন না যে আপনি দূরে কোথাও বা পাহাড়ের উপর গিয়ে নামাজ পড়তে চান, হে আল্লাহ যদি আপনি অনুমতি দেন তাহলে আমি গাড়িতে গিয়ে গাড়ির জানালা টানালা সব বন্ধ করে নয়েজ ক্যান্সেলেশন হেডফোন মাথায় লাগাই, তারপর আমি একদম আশেপাশে কেউ না থাকে এমন জায়গায় নামাজ পড়বো যাতে বাইরের কোনো শব্দ না আসে। আল্লাহ আমাদের নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। একজন মৎস্যজীবী মাছ ধরে সে জীবন জীবিকা নির্বাহ করে, সেই নৌকায় দাঁড়িয়ে নৌকার মধ্যে নামাজ পড়তে পারে। একজন কৃষক মাঠে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। একজন শ্রমিক তার শ্রমের মধ্যে নামাজ পড়তে পারে। কেউ যুদ্ধের ময়দানে আছে, সে সেখানেও নামাজ পড়তে পারে, নামাজ পড়া সম্ভব। অর্থাৎ নামাজের এই প্রক্রিয়া এই দুনিয়ায় ছেড়ে বরং দুনিয়ার সাথে চলমান, দুনিয়ার সাথে চলমান। আমাদের এগুলো দুনিয়া নিয়ে চলতে হবে, দুনিয়ার সাথে ইবাদত করতে হবে। এটি আল্লাহ তাআলার ব্যবস্থা যে আমরা এই দুনিয়ার মুখোমুখি হতে হবে এবং তারপরেও ইবাদত করতে হবে। এটা আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমাদের শেখানো হচ্ছে। আমরা দুনিয়ার ক্ষেত্র থেকে পালাই না, দুনিয়ার কাছ থেকে পালাই না, বরং সেগুলি মুখোমুখি হই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের মুজিজা অনেক দিন ধরে করতে পারি নাই, দুঃখিত। তাহলে আজ শুরু করা যাক। এটি ইমাম শাফি রহিমাহুল্লাহর মতে এবং আরও কারো কারো মতে এটি সিজদার আয়াত, সতর্কতার সাথে সিজদা দিয়ে দিতে পারেন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু রকাউ ওয়াসজুদু ওয়া'বুদু রাব্বাকুম ওয়াফআলুল খায়র লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, রুকু করো, সেজদা করো, তোমার প্রতিপালকের ইবাদত করো এবং সৎকর্ম করো। চারটা বিষয় বলা হয়েছে: রুকু করো, সেজদা করো, আল্লাহ তাআলার ইবাদত করো, ভালো কাজ করো। এটি একটি গভীর দার্শনিক ধারাবাহিকতা। যখন আপনি রুকু দেখেন তখন মানুষ অর্ধেক ঝুঁকে, যখন রুকুতে যায় মানুষ অর্ধেক ঝুঁকে, আর যখন সিজদাতে যায় তখন মানুষ পুরাপুরি ঝুঁকে পড়ে। রুকুতে যাইলে অর্ধেক, কিন্তু সিজদাতে যাইলে পুরা ঝুঁকে পড়ে। এভাবেই তো হয় নাকি? এই বিষয়টি বোঝায় যে আল্লাহ তাআলা আমাদের শেখাচ্ছেন যে যখন আমরা রবের সামনে নিজেদের তুলে ধরি, তার মধ্যেও কিছু পর্যায় আছে, ধারাবাহিকতা আছে, কিছু স্তর আছে। অর্থাৎ মানুষ একেবারেই 100%, 100% পৌঁছাতে পারে না।
লাতার কাবুন্না তবাকান আন তবাক, বরং ধাপে ধাপে যেতে হয় ধারাবাহিকভাবে। নামাজের মধ্যেও একই ধাপগুলো শেখানো হচ্ছে। প্রথমে মানুষ দাঁড়িয়ে থাকে, তারপর মানুষ অর্ধেক ঝুঁকে পড়ে, তারপর পুরাপুরি ঝুঁকে পড়ে। তার একটা ধারাবাহিকতা আছে। আর এভাবেই যখন আমরা আল্লাহ তাআলার অনুগত্যের দিকে আসি, তখনও সেখানেও কিছু স্টেজ আছে, ওখানেও কিছু ধাপ আছে, এবং আমাদের ধীরে ধীরে বেশি থেকে বেশি আল্লাহর অনুগত্যের দিকে যেতে হয়, অনুগত্যের দিকে যেতে থাকি আমরা। এবং এটিও নামাজের বিভিন্ন অঙ্গভঙ্গির শিক্ষার মধ্যে একটি শিক্ষা। এখন তো হয়ে গেল ইরকাউ ওয়াসজুদু, কিন্তু যদি আমরা রুকু এবং সিজদাকে একত্রিত করি, এটাই তো আসল এবাদত নাকি? নামাজ এসব এবাদতই, নামাজ এবাদত না? নামাজের মূল প্রক্রিয়া হলো রুকু এবং সিজদা, কিন্তু তারপরও কি বলেছেন? ওয়া আবুদু রব্বাকুম। এতক্ষণ যে রুকু সিজদার কথা বললো, এগুলো কি ইবাদত নয়? আবার কেন বলতেছে ইবাদত করো? কিন্তু এরপরে কেন আবার ইবাদতের উল্লেখ আসছে? ওয়া আবুদু রব্বাকুম। প্রথমে তো ইবাদত ছিল, এরপর ইবাদতের উল্লেখের কি উদ্দেশ্য হতে পারে? তার অনেক দিক এবং অনেক সৌন্দর্য বিষয়ের মধ্যে একটি হলো, এখানে আল্লাহ তাআলা বলছেন যে তুমি এখন সর্বোচ্চ ইবাদত করে নিয়েছো, এখন তুমি বাকি জীবনের আমার ইবাদতের জন্য প্রস্তুত। এখন ইবাদত শুরু হবে। রুকু ও সেজদা আমাকে আসল ইবাদতের দিকে নিয়ে যাচ্ছে, প্রস্তুত করছে। মানে যখন জোহরের সময় হয় তখন আমি নামাজ পড়ি, তারপর অফিসের কাজে ফিরে যাই। অফিসের কাজে কারো গীবত হচ্ছে, কেউ বলছে আপনি শুধু বলে দেন যে ডেডলাইন পরশু, অর্থাৎ কোন একটা উল্টাপুল্টা করতে বলতেছে, নির্দিষ্ট সময় পরশু, আমরা সবাই জানি আজ, কিন্তু আপনি তারিখটা পরিবর্তন করে দেন প্লিজ, আপনি শুধু তারিখটা পাল্টে দেন, 2 নম্বরই করে দেন। কেউ ফোন করে বলল তাকে বলে দাও যে আমি অফিসে নেই, তারপর আপনি বলতেছেন, তিনি বলতেছেন যে তিনি এখন অফিসে নেই। <laughs> তো এগুলো চলতেছে, এটি কি? এগুলি কি আল্লাহর ইবাদত? এগুলি আল্লাহর ইবাদত নয়। ইবাদতের উদ্দেশ্য হলো যেভাবে আল্লাহ তাআলার নামাজে হেদায়েত দিয়েছে, যেভাবে আল্লাহ নামাজে হেদায়েত দিয়েছে, দাঁড়িয়ে যাও, আমি দাঁড়িয়ে যাই। আল্লাহ হেদায়েত দেন রুকুতে যাও, রুকুতে যাই, আমি রুকুতে যাই। আল্লাহ বলেন যে পুরোপুরি ঝুঁকে পড়ো, আমি পুরোপুরি ঝুঁকে পড়ি, সিজদা করি। দাঁড়ানোর সময় হলে আমরা দাঁড়াই, বসার সময় হলে বসি, রুকুর সময় হলে রুকু করি, সিজদার সময় হলে সিজদা করি। প্রতিটি অঙ্গকে নিয়ন্ত্রণ করা হচ্ছে। চোখগুলো কোথায় যাবে সেগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে, প্রতিটি অঙ্গ নিয়ন্ত্রণ করা হচ্ছে। হাতগুলো কোথায় থাকবে, সালাম প্রথমে কোন দিকে ফিরাতে হবে, দ্বিতীয়বার কোন দিকে ফিরাতে হবে, সব কিছু, রুকুতে যাওয়ার সময় হাত কোথায় রাখবো, সব কিছু নিয়ন্ত্রণ করা হচ্ছে। আপনার কথাগুলো নিয়ন্ত্রণ করা হচ্ছে। মানে আপনি ঘোষণা করছেন যে আল্লাহ যে নির্দেশ আমাকে দেবেন আমি 100%, 100% তা পালন করব, আমি আমার সম্পূর্ণ দিব। যেভাবে তিনি বলবেন আমি সেভাবেই করব।
আমি সম্পূর্ণভাবে আল্লাহর অনুগত্য, আমি সম্পূর্ণভাবে আল্লাহর অনুগত্য করার জন্য সক্ষমতা রাখি এবং আমরা সবাই একসাথে জামাতে নামাজ পড়ি। মানে আমাদের মধ্যে কেউ আলাদা নয়, কোনো ভেদাভেদ নেই। আল্লাহ যা বলছেন, যা করতে বলছেন, আমরা তা একদম সঠিকভাবে করছি। আমরা আমাদের শরীরগুলো আল্লাহর কাছে সঁপে দিই, আল্লাহর কাছে সোপর্দ করি, আল্লাহর কাছে স্যালেন্ডার করি, তার কাছে সমর্পণ করি। ধরুন নামাজের মধ্যে আছেন, আপনার কোনো ফোন আসছে, কল আসছে, বসের কল আসছে, বসে ডাকতেছে। ধরুন আপনি নামাজ পড়তেছেন, আপনার পাশে টিভি চলতেছে, ম্যাচ চলতেছে, নামাজের আপনি দাঁড়িয়ে আছেন, কোনো খেলোয়াড় আউট হয়ে গেল, আপনি বলেন এই শিট, তারপর আবার আল্লাহু আকবার। আপনি এটা করেন না, নামাজের মধ্যে এসব করেন না, দুনিয়াবি কাজ সবগুলি ছেড়ে দেন, এরকম কেউ করে না। বরং আপনি নামাজে দাঁড়িয়ে থাকেন এবং নামাজ শেষ হওয়া পর্যন্ত কোনো রিয়াকশন দেন না। আপনার প্রশিক্ষণ এমন, নামাজের শিক্ষাই দিচ্ছে এটা। নামাজের আমাদের কী শিক্ষা দিচ্ছে? যখন আল্লাহ তাআলার অনুগত্য করতে হয় তখন সম্পূর্ণরূপে করতে হয়। নামাজ আমাদের এটাই শেখাচ্ছে। বাইরে যাই হোক আমার নামাজ শেষ করতে হবে। কিন্তু আমাদের জীবনে কি হয়, জীবনের কিছু বিষয়ে আল্লাহ আপনাকে বেশি ছাড় দেন, আপনি দাঁড়িয়ে থাকেন। আর কিছু বিষয় আছে যেখানে আল্লাহ আপনাকে বেশি আশা করেন, আপনার থেকে বেশি এক্সপেক্ট করেন, যেমন রুকু। কিছু ক্ষেত্রে আল্লাহ তাআলা আরও বেশি আশা করেন, যেমন সেজদা। দেখেন যখন মানুষ দাঁড়িয়ে থাকে তখন আল্লাহ আমাদের চোখগুলো এমনভাবে সৃষ্টি করেছেন, আপনি যখন জায়নামাজ বিছাবেন তখন আপনার দৃষ্টি শুধু ছোট জায়নামাজে সীমাবদ্ধ থাকে না। জামাতে শুধু জায়নামাজ দেখেন না, আপনি আশেপাশেও দেখেন। আমাদের চোখটাই এভাবে, আমি একদিকে তাকায় থাকেন কিন্তু আশেপাশেও দেখবেন। যদি আপনার ছোটো একটা বাচ্চা ফাঁস দিয়ে দৌড় মারে, আপনি সেটাও দেখবেন। যদি একটা ছোটো বাচ্চা দৌড় মারে সেটাও আপনি দেখতে পাবেন। এরকমই তো হয় নাকি? কিন্তু যখন আপনি রুকুতে যাবেন তখন আপনার দৃষ্টির পরিধি কিছুটা কমে গেছে কিনা, হ্যাঁ আরও জায়গা কমে গেছে। আপনি যেহেতু রুকুতে গেছেন আশেপাশের জায়গা কমে গেছে, কম দেখতেছেন। যখন আপনি সিজদাতে যাবেন তখন আপনার দৃষ্টি কোথায় যাবে? একদম পুরাপুরি বন্ধ হয়ে যাবে, কিছু দেখা যায় না। একদম আমি সিজদা গেছি, কিছু দেখা যাচ্ছে না। কিছু বিষয় অন্যদের প্রভাব থাকে আমাদের ইবাদতে, কিছু বিষয়ে, এবং অন্যরাও এতে অংশ নেয়। তবে আপনাকে তা সহ্য করতে হয়, ধৈর্য ধরতে হয়, সবর করতে হয়। কিছু বিষয়ে বেশি ফোকাস করতে হয়, বেশি মনোযোগ দিতে হয়। আর কিছু বিষয় থাকে যেখানে অন্যদের কোনো প্রভাব নেই, অন্যদের কোনো অংশ নেই। আপনাদের একটি ছোটো উদাহরণ দিই। আমরা যে আলোচনা করছি, আমি যদি এগুলি আল্লাহরকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর জন্য করে থাকি, তবে এটা আবাদত কিনা? আপনি কিছু শিখছেন, আপনি যে শিখছেন এটি ইবাদত কিনা? ধরুন আমরা একটা বড় ধর্মীয় অনুষ্ঠানে গেছিলাম, মাহফিলে গেছি, এটি একটি ইবাদত যদি আল্লাহর জন্য হয়ে থাকে। তো ওখানে যে গেছেন, এই ইবাদতে একটি সামাজিক উপাদানও আছে, এটার মধ্যে হাসি মজাও আছে, একে অপরের সাথে কথাও বলছেন। আপনার কোনো আত্মীয়ের সাথে দেখা হলো মাহফিলে, আপনার কোনো বন্ধুর সাথে দেখা হলো, আপনি কি করবেন? সাথে কথা বলতেছেন, আলোচনা করতেছেন, এগুলো হয় কি না? তাহলে এতে আমাদের ফোকাসে কিছুটা বিচ্যুতি হতে পারে, ব্যাঘাত ঘটতে পারে। তবে সেই ফোকাসের বিচ্যুতি সত্ত্বেও আমাদের নিজেকে সোজা করতে হয়।
ঠিক আছে, ডিস্ট্রাকশন আসবে, মনোযোগের ব্যাঘাত আসবে, মনোযোগের ঘাটতি আসবে, কিন্তু মানুষকে পুনরায় ফোকাসে ফিরে আসতে হবে। এর বিপরীতে যখন আমরা নামাজ পড়ি, তখন যখন অথবা কোরআন তেলাওয়াত করছি বা ঘরে একলা আমি তাহাজ্জুদ পড়তেছি, সেখানে অন্যদের কোনো প্রভাব নেই, অন্যদের কোনো অংশ নেই, একদম নেই। আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদেরকে প্রস্তুত করছেন যেন আমরা বিভিন্ন পরিস্থিতি মোকাবিলা করতে পারি, সমস্ত ধরনের পরিস্থিতি যাতে আমরা মোকাবিলা করতে পারি, সামাল দিতে পারি। যদি আল্লাহ চান যে আমরা দুনিয়া ছেড়ে শুধু আল্লাহর ইবাদতে মনোযোগ দেই, আর কোনো কিছু করবো না, তাহলে তো যেমন বৌদ্ধরা, হিন্দুরা বিভিন্ন ধর্মের মধ্যে হয়ে থাকে, তারা মানুষ থেকে অনেক দূরে গিয়ে চোখ বন্ধ করে একদম পাহাড়ে বসে থাকে, 6 ঘন্টা 6 ঘন্টা কাটায় যাতে মনোযোগ দিতে পারে। এমন তো আল্লাহ আমাদের করে নাই। লোকেরা প্রশ্ন করে যে নামাজে যদি আমরা চোখ বন্ধ করি তাহলে নামাজ পড়তে মনোযোগ বেশি আসে, কারণ চোখ খোলা থাকলে তখন আমাদের অনেক কিছু দেখি আশেপাশে। ধরেন আপনার ছোটো একটা বাচ্চা, আপনি নামাজ পড়তেছেন, আপনার ছোটো একটা বাচ্চা আসে নিচ থেকে, হে হে হে, আপনি নামাজ পড়তেছেন, সে নিচ থেকে এরকম করতেছে। এগুলি নামাজের মধ্যে হয়। আমরা যে পাহাড়ে গেলে তো এগুলো আর হবে না, একদম একা পড়বো। এভাবে করতে পারবেন না যে আপনি দূরে কোথাও বা পাহাড়ের উপর গিয়ে নামাজ পড়তে চান, হে আল্লাহ যদি আপনি অনুমতি দেন তাহলে আমি গাড়িতে গিয়ে গাড়ির জানালা টানালা সব বন্ধ করে নয়েজ ক্যান্সেলেশন হেডফোন মাথায় লাগাই, তারপর আমি একদম আশেপাশে কেউ না থাকে এমন জায়গায় নামাজ পড়ব, যাতে বাইরের কোনো শব্দ না আসে। আল্লাহ আমাদের নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। একজন মৎস্যজীবী মাছ ধরে সে জীবন জীবিকা নির্বাহ করে, সেই নৌকায় দাঁড়িয়ে নৌকার মধ্যে নামাজ পড়তে পারে। একজন কৃষক মাঠে দাঁড়িয়ে নামাজ পড়তে পারে। একজন শ্রমিক তার শ্রমের মধ্যে নামাজ পড়তে পারে। কেউ যুদ্ধের ময়দানে আছে, সে সেখানেও নামাজ পড়তে পারে, নামাজ পড়া সম্ভব। অর্থাৎ নামাজের এই প্রক্রিয়া এই দুনিয়ায় ছেড়ে বরং দুনিয়ার সাথে চলমান, দুনিয়ার সাথে চলমান। আমাদের এগুলো দুনিয়া নিয়ে চলতে হবে, দুনিয়ার সাথে ইবাদত করতে হবে। মনে করেন দেশের বড় বড় বাজার, আমাদের দেশে তো মসজিদের অভাব নাই। ধরেন একটা নিউ ইয়র্ক দিয়ে উদাহরণ দিই, আমেরিকার বড় শহর, ওখানে রিয়েল এস্টেট অনেক দাম, দোকান কিনা এবং জায়গা জমিন কিনা অনেক দাম। তো ওখানে নিউ ইয়র্ক শহরের মধ্যে যদি আপনি রেস্টুরেন্ট খুলতে চান, এটা স্বপ্নের মতো, খুবই ব্যয়বহুল। ওখানে তারা স্ট্রিট ভেন্ডার অর্থাৎ ফেরিওয়ালা বা হকার বানিয়ে রাখে, তারা তাদের ব্যাগ বা ছোটো গাড়ি নিয়ে থাকে। তাদেরকে লাইসেন্স দেওয়া হয় যে তোমার লাইসেন্স এতটুকু যে তুমি এই রাস্তার এই কোনায় তোমার থাকার অনুমতি আছে, তোমার লাইসেন্স এটা, এখানে আপনি বিক্রি করতে পারবেন। সেখানে অনেক হালাল ভেন্ডার থাকে, যেখানে অনেক কিছু পাওয়া যায়, হালাল জিনিস পাওয়া যায়। তো এগুলি তারা বিক্রি করে। তো রাস্তার পাশে লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ ভিড়, মানুষ খাবার খাচ্ছে, কিনতেছে, তার পাশে দিয়ে যাচ্ছে, কিনতেছে। নামাজের সময় হলো, বিক্রেতা কী করবে? এটা তো আর বাংলাদেশের শহর না যে কোনো জায়গায় মসজিদ হবে। সে বিক্রেতা সেখানেই ফুটপাতের মধ্যে যায় নামাজ বিছিয়ে সামনে সিলিন্ডার রেখে নামাজ পড়তেছে।
ওখানে নামাজ পড়তেছে। টাইম স্কোয়ার, পুরো এতগুলি মানুষ টাইম স্কোয়ারের মধ্যে, ওখানে সে যায় নামাজ বিছিয়ে, আশেপাশে সব মানুষ ওখানে দাঁড়িয়ে নামাজ পড়ছে। চারপাশে শব্দ আছে, আছে, গান বাজতেছে বাজতেছে, গাড়ির আওয়াজও আছে আছে, মানুষ পরস্পরের কথা বলতেছে, অযথা কথা বলতেছে, ফালতু কথা বলতেছে, সবই আছে, কিন্তু সে নামাজ পড়ছে। লোকজন ট্রেন স্টেশনে নামাজ পড়বে, নামাজ পড়ে। আমাদের দেশ না তো সব জায়গায় মসজিদ থাকে। এটি আল্লাহ তাআলার ব্যবস্থা যে আমরা এই দুনিয়ার মুখোমুখি হতে হবে এবং তারপরও ইবাদত করতে হবে। এটা আমাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, আমাদের শেখানো হচ্ছে। যখন বলা হয়েছে ওয়া আবুদু রব্বাকুম, তোমার রবকে মনে রাখো এবং তার ইবাদত করো। ঠিক আছে, আমাদের তো দুনিয়ার মুখোমুখি হতে হবে। আল্লাহ তাআলা আমাদের মন ও হৃদয় থেকে এই মানসিকতা মুছে দিয়েছেন যে আমাদের দুনিয়া থেকে দূরে গিয়ে দিনের সেবা করতে হবে। না না, আমাদের দিন হচ্ছে আমাদের দুনিয়ার মুখোমুখি হয়ে দুনিয়ার সাথে সাথে দিনের সেবা করি। আমরা দুনিয়া থেকে পালিয়ে যাব না বা দুনিয়া থেকে দূরে গিয়ে নয়, দুনিয়া থেকেই, দুনিয়ার মধ্যে থেকেই ইবাদত করতে হবে। দুনিয়াদারি করেই আমাদের ইবাদত করতে হবে। এই ধর্ম আমাদের ব্যবসায় নিয়ে যায়, ব্যবসায় আমার সাথে সাথে থাকে, আমার সফরে, আমার যাত্রায় সে আমার সাথে থাকে। এই ধর্ম আমার দুনিয়ার প্রতিটি ক্ষেত্রে সঙ্গে নিয়ে যায়। আমরা দুনিয়ার ক্ষেত্র থেকে পালাই না, দুনিয়ার কাছ থেকে পালাই না, বরং সেগুলি মুখোমুখি হই। কিন্তু এইসবই আমাদের আল্লাহ তাআলার প্রতি প্রতিশ্রুতি। এরপর একটি শেষ পর্যায়ে বলা হয়েছে ও ফাআলুল খায়র, খায়র চারটি কথা বলছিলাম না, এটা 4 নম্বরটা আল খায়র, খায়র করো, কল্যাণ করো। প্রশ্ন উঠে, আগে যে বলা হয়েছিল রুকু করো, সেটি কি কল্যাণকর নয়? তারপরে বলা হয়েছে সিজদা করো, সেটি কি কল্যাণকর নয়? তারপরে বলা হয়েছে রবের ইবাদত করো, এটিই তো কল্যাণকর না? এখন আবার বলা হচ্ছে ও ফাআলুল খায়র, আর কল্যাণ কাজ করো, কল্যাণকর কাজ করো। এর মানে হলো সব কিছুর পরও আরেকটি স্তর আছে, এবং তা হলো সবচেয়ে ভালো কাজ করা। আরবির ভাষায় বলা হয় খয়ের বলে ভালো কাজকে, আর আল খয়ের বলে সবচেয়ে ভালো কাজকে, শর বলে খারাপ কাজকে, এবং আশার বলে সবচেয়ে খারাপ কাজকে, সবচেয়ে খারাপ কাজকে বোঝায়। যেভাবে আসমায়ে তফজিল এর মধ্যে হয় আহসান মানে ভালো, আল আহসান মানে সবচেয়ে ভালো, আকবর মানে বড়, আল আকবর মানে সবচেয়ে বড়। খয়ের এবং আল খয়ের, আল খয়ের বলতে সবচেয়ে ভালো কাজ করার কথা বলা হচ্ছে। এ বিষয়ে অনেক আলেমের গভীর বিভিন্ন ধরনের চিন্তাধারা আছে, অনেক ধরনের মতামত আছে যে এটি কি বলা হচ্ছে। তার অনেক দিক আছে। তার একটি দিক হলো আল্লাহ তাআলা তার এবাদত এবং সৃষ্টির সেবাকে একত্রিত করে সেরা হিসেবে দেখাচ্ছেন। একদিকে আপনার মানবতার কল্যাণের দিকে নজর দেওয়া হচ্ছে, এতে দাওয়াতের কাজ আছে, মানুষের সংশোধনের কাজ আছে, সাহায্য করার কাজ আছে এবং নির্মাণের কাজ আছে, সব আছে। অন্যদিকে আল্লাহ তাআলার ইবাদত রয়েছে। এসব কিছু একত্রে এসে একটি সমন্বয় গঠন করে।
একদম ক্লাইম্যাক্স পর্যন্ত পৌঁছে গেল। ওয়ারকাউ ওয়াসজুদু ওয়াবুদু রাব্বাকুম ওয়াফআলুল খাইর লাআল্লাকুম তুফলিহুন, যাতে তুমি সফলতা অর্জন করতে পারো। এগুলি কেন করবা? সফলতার জন্য। তো আল্লাহ তাআলা আমাদের এই নামাজ থেকে কত বড় শিক্ষা দিচ্ছেন। তো আজকে এতটুকু থাক, ভবিষ্যতে আর আলোচনা হবে যদি সুযোগ হয়। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল হাকীম ওয়া নাফা'ানি ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়া যিকরিল হাকীম।